আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কাছে আপনাদের সুস্থতা কামনা করে আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করে শুরু করছি আজকের বিশেষ আয়োজন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্যে যে বিষয় থাকছে, ইমানের ৭৭ শাখার মধ্যে ৮ নম্বর হলো নিয়মিত যাকাত আদায় করা। কুরআন ও হাদিস ইমাম অলি আউলিয়াদের থেকে দলিল। আজকের এই প্রতিবেদনটি পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুরা, প্রথমেই শুরুতেই দুটি কথা বলে রাখি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়াতে প্রত্যেকেই কিছু না কিছু অর্থ এবং সম্পদের মালিক করিয়াছেন এবং প্রত্যেকেরই দিন শেষে তার এই অর্থের সাহায্যে উপার্জনে আল্লাহ তার রিজিক নির্ধারণ করে থাকেন। কিন্তু যার সম্পদ বেশি দিয়েছেন তার সম্পদের মধ্যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন গরিবের রিজিক নির্ধারণ করে রেখেছেন। তাই যারা ধনবান এবং সামর্থ্যবান ব্যক্তি, যাদের উপর যাকাত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, তাদেরকে অবশ্যই সম্পদের সহি সম্পদ সঠিক রাখার জন্য যাকাত আদায় করতে হবে। তা না হলে ইমানের ৭৭ শাখার একটি শাখা সঠিক থাকবে না, এমনকি এই যাকাতের পাপের জন্য সমস্ত সম্পদ হারাম বলে ঘোষিত হবে। তাই আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে নিয়ে আসলাম নিয়মিত যাকাত আদায় করা এ বিষয়ে। প্রথমেই থাকছে যাকাত কি? ইমানের পরিপূর্ণতার নিদর্শন। যাকাত শুধু দান নয়, বরং এটি আল্লাহর ফরজ করা ইবাদত। কোরআনে সত্য দিয়ে বলা হয়েছে, নামাজ কায়েম করো এবং যাকাত দাও। সূরা মুজাম্মিল। আল্লাহ বারবার কোরআনে উল্লেখ করেছেন ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাত। সূরা মুজাম্মিল ২০ এটি প্রমাণ করে যে নামাজ যাকাত দুটোই ইমানের অঙ্গ এবং অপরিহার্য। প্যারা ২, যাকাত ধন সম্পদের পরিশুদ্ধ। আল্লাহ বলেন, তুমি তাদের সম্পদ থেকে যাকাত নাও, এর মাধ্যমে তুমি তাদেরকে পবিত্র করবে এবং তাদের সম্পদকে বৃদ্ধি করবে। সূরা তাওবা ১০৩ নম্বর আয়াত। যাকাত শুধু গরিবকে দেওয়া নয়, এটি নিজের সম্পদকে হালাল ও পবিত্র করার উপায়।
৩. যাকাত না দিলে কঠিন শাস্তির ঘোষণা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যাকাত দেয় না, কিয়ামতের দিন তার সম্পদ সাপ হয়ে তার গলা জড়িয়ে ধরবে। বুখারী শরীফ, মুসলিম শরীফ। এ কারণে যাকাত আদায় করা ইমানের এক অনিবার্য শাখা।
৪. ইমামআবুহানিফা রহমতুল্লাহ আলাই তিনি বলেন, যাকাত হলো ইসলামের একটি মৌলিক স্তম্ভ। যাকাত অস্বীকার করা কুফরি আর ত্যাগ করা বড় গুনাহ। আল ফিকহুল আকবর। ইমাম আবু হানিফার মতে যাকাত আদায়ের মাধ্যমে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। ৫. ইমামমালিক রহমতুল্লাহ আলাই তিনি বলেন, যে যাকাত স্থায়ীভাবে ফাঁকিয়ে দেয় রাষ্ট্র তাকে শাস্তি দিতে পারবে। আল মুদাওয়ানাহ। ইমাম মালিকের দৃষ্টিতে যাকাত সাম্যের চূড়ান্ত উদাহরণ। ইমামশাফেয়ী রহমতুল্লাহ আলাই তিনি বলেন, যাকাত মানুষের নফস থেকে কার্পণ্য দূর করে। আল উম্মা। তার মতে যাকাত শুধু গরিবদের নয়, ধনীদেরও হৃদয়কে প্রশান্ত করে। ইমামআহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন, তিনি বলেন, যে যাকাত ফাঁকি দেয় সে আল্লাহর একটি বড় হক নষ্ট করে। ফিকহুল হানাবিলা। ইমাম আহমদের দৃষ্টিতে যাকাত ইমানি সততার প্রমাণ। ৮. যাকাত অলি আউলিয়াদের দুর্দশা দূর করার কৌশল। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, যাকাত গরিবের অধিকার। যাকাত দিলে আল্লাহ সম্পদে এমন বরকত দেন যা গণনা করা যায় না। ফতুহুল গাইব। তিনি বলেন, গরিবের দোয়া আল্লাহর নিকট দ্রুত কবুল হয়। ৯. তাসাউফে যাকাত, হৃদয়ে কার্পণ্য ভাঙা। হজরত দাতা গঞ্জ বক্স রহমতুল্লাহ আলাই বলেন, যাকাত দিলে অন্তর নম্র হয়, দীনতা দূর হয়। কাশফুল মাহজুব, অর্থাৎ যাকাত আত্মাকে পবিত্র করে তোলে। ১০. যাকাত সমাজে অর্থনৈতিক ভারসাম্যের ব্যবস্থা। কোরআনে আল্লাহ ৮টি শ্রেণীকে যাকাতের হক দিয়েছেন। সূরা তাওবা ৬০। এটি দেখায় ইসলাম অর্থনীতিতে সুবিচারের পথে পরিচালিত করে। আদায় করা আধ্যাত্মিক ফল। হাদিসে বলা হয়েছে, দান সদকা বিপদকে দূর করে। তিরমিজি। যাকাত আল্লাহর গজবকে ঠেকায়, ঘর বাড়িতে প্রশান্তি আনে, রিজিক বৃদ্ধি করে। ১২. যাকাত ইমানের ৮ নম্বর শাখার পূর্ণতা। যাকাত ইমানের দৃঢ়তা, দায়িত্ববোধ ও দয়া দাক্ষিণ্যের প্রমাণ। যে ব্যক্তি নিয়মিত ও সঠিক হিসাবের মাধ্যমে যাকাত দেয় তার ইমান শক্ত হয়, অন্তর পরিশুদ্ধ হয়, আল্লাহর রহমত সহজে আসে, গরিব মিসকিনের দুঃখ দূর হয়। এটাই ৮ নম্বর শাখার সত্যরূপ। প্রিয় বন্ধুরা, বর্তমান আমাদের সমাজে যেসব ধনী ব্যক্তিবর্গ রয়েছেন, যদি তারা সত্যিকার অর্থে গরিবদের যাকাত প্রদান করত আল্লাহ এবং আল্লাহ রাসূলের আইন বিধিবিধান মেনে, তাহলে হয়তো এই সমাজে গরিবের সংখ্যা কমে যেত। তাই প্রত্যেকটি মোমেন মুসলমানের উচিত আল্লাহ এবং আল্লাহর রাসূলের আইন বিধিবিধান মেনে চলা। ইমানের ৭৭টি শাখার একটি শাখা যদি কম হয় তাহলে পরিপূর্ণ ইমানদার সে হবে না। তাই প্রত্যেকটি শাখাই মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ, এমনকি পালনীয়। অবশ্যই পালন করা প্রত্যেকের জন্য মুসলমান হিসাবে ফরজ। কারণ যদি আমাদের ইমান নড়বড়ে থাকে তাহলে আমাদের জান্নাত পাওয়া কঠিন হয়ে যাবে। সেজন্য যারা আমরা মুসলমান তারা অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি খুশি করে জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে হলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধিবিধানকে নিজের মধ্যে কাজে লাগিয়ে নিজের জিন্দিগি অতিবাহিত করতে হবে। প্রিয় বন্ধুরা, ৯ নম্বর শাখা নিয়ে আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।